আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়াল ওয়াসি আলী ওয়া ফাতিমাতুজ জাহরা ওয়া আবনাহুমা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়াল ওয়াসি আলী ওয়া ফাতিমাতুজ যাহরা ওয়া আবনাহুমা।
আমি আপনাদের সামনে এখন যে শানটি পরিবেশন করব, এই শানটি কথা এবং সুর করেছেন আমার মহান মুর্শিদ কেবলা আল্লামা শায়খ মুস্তাক আহমদ মুজাহিদ পাঞ্জাতানি।
আমি আপনাদের সামনে এখন যে শানটি পরিবেশন করব, এই শানটি কথা এবং সুর করেছেন আমার মহান মুর্শিদ কেবলা আল্লামা শায়খ মুস্তাক আহমদ মুজাহিদ পাঞ্জাতানি।
জ্ঞান গুণে নবীর পরে শ্রেষ্ঠ তিনি কে? সৃষ্টিকুলের মওলা তিনি, বাদশা তিনি রে। মওলা আলী, মওলা আলী, মওলা আলী রে, আমার মওলা আলী, মওলা আলী, মওলা আলী রে। নুহ নবীর কিস্তি নিয়ে পারে লাগায় কে? উসিলায়ে আদম তিনি মওলা আলী রে। নুহ নবীর কিস্তি নিয়ে পারে লাগায় কে? উসিলায়ে আদম তিনি মওলা আলী রে। নবীর পরে সেরা তিনি, বাদশা তিনি রে। মওলা আলী, মওলা আলী, মওলা আলী রে। মওলা আলী, মওলা আলী, মওলা আলী রে। জন্ম যার কাবা ঘরে এমন শিশুকে, শহীদ হলো সে যে দাতে এমন আছেন কে? জন্ম যাহার কাবা ঘরে এমন শিশুকে, শহীদ হলো সে যে দাতে এমন আছেন কে? নবীর পরে সেরা তিনি, বাদশা তিনি রে। মওলা আলী, মওলা আলী, মওলা রে, আমার মওলা আলী, মওলা আলী, মওলা আলী রে। প্রিয় নবীর আত্মা তিনি, হাদিস দেখো রে, হাসনাইনের বাবা তিনি মওলা আলী রে। প্রিয় নবীর আত্মা তিনি, কোরআন দেখো রে, হাসনাইনের বাবা তিনি মওলা আলী রে। নবীর পরে সেরা তিনি, বাদশা তিনি রে। মওলা আলী, মওলা আলী, মওলা আলী রে, আমার মওলা আলী, মওলা আলী, মওলা আলী রে।
সিদ্দিকিনের ইমাম তিনি, হাদি তিনি রে, সব ইমামের ইমাম তিনি মওলা আলী রে। সিদ্দিকিনের ইমাম তিনি, হাদি তিনি রে, সব ইমামের ইমাম তিনি মওলা আলী রে। নবীর পরে সেরা তিনি, বাদশা তিনি রে। মওলা আলী মওলা আলী মওলা আলী রে, আমার মওলা আলী মওলা আলী মওলা আলী রে। মুমিন এবং মুনাফিকের ফারাকারী কে, যাহার ভালোবাসা ছাড়া হয় না মুমিন রে। মুমিন এবং মুনাফিকের ফারাকারী কে, যাহার ভালোবাসা ছাড়া হয় না মুমিন রে। প্রিয় নবীর আত্মা তিনি, কোরআন দেখো রে। মওলা আলী মওলা আলী মওলা আলী রে, আমার মওলা আলী মওলা আলী মওলা আলী রে, আমার মওলা আলী মওলা আলী মওলা আলী রে।